একদিন একটি সাপ এসে হাজির হলো এক মহান পীর সাহেবের দরবারে। চোখে অনুশোচনা, কণ্ঠে কাঁপন। সে বলল, হুজুর, আমি অনেক মানুষকে অনেক কষ্ট দিয়েছি, অনেককে দংশন করেছি। আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? পীর সাহেব শান্তভাবে বললেন, অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু তোমাকে একটা শর্ত মানতে হবে। আজ থেকে তুমি আর কাউকে দংশন করতে পারবে না। সাপটি মাথা নিচু করে বলল, ঠিক আছে হুজুর, আমি তওবা করলাম, আমি আর কখনো কাউকে দংশন করব না। কিছুদিন পর হঠাৎ এক দুষ্ট ইঁদুর কারণ ছাড়াই সাপটিকে কামড় দিল, তার শরীর থেকে এক টুকরো গোস্ত ছিঁড়ে নিয়ে চলে গেল। সাপ যন্ত্রণায় কাতর হলেও কাউকে দংশন করল না। কিছুদিন পরে সে আবার পীর সাহেবের কাছে এসে বলল, হুজুর, আপনার মুরিদ হওয়ার কারণেই আজ আমার এই অবস্থা। সব শুনে পীর সাহেব বললেন, আরে বোকা, আমি তো তোমাকে দংশন করতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করিনি। একটু ফোঁস করেই দেখতে, ভয়ে একের পর এক পানিতে ঝাঁপিয়ে পড়ত।